ভিডিওটা এখন করতে বসলাম, কটা বাজে? 5টা 51, মানে বিকেল 5টা 51। সারাদিন খুব ব্যস্ত ছিলাম। সোমা ওয়ার্ল্ডে চ্যানেলে একটা ভিডিও গেছে, আর শর্ট ভিডিও গেছে। প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত ছিলাম এই কারণেই, বাড়ির মানুষ অসুস্থ তোমাদেরকে বলেইছি, সেই কারণেই ব্যস্ত প্রচণ্ড। আমরা তো আবার পারি না, কেউ কোমর ভেঙে পড়ে গেছে, তাও আবার সেই ত্রিশূল জাগ্রত, সেই ত্রিশূলটা তার শাশুড়ির কাজে না লাগিয়ে অন্যদেরকে ধাপ্পা মেরে টাকা ইনকাম করে। যে অন্যায় করছে অবশ্যই একবার না 100 বার বলবো। আর একটা হাসির কথা, আমার রান্নাঘরের ভিডিওটা দেখে, মানে ওই সোমা ওয়ার্ল্ডে আমি একটা নাটকের ভিডিও করছি, ওই যে তোমরা সবাই জানো, তোমরা হয়তো এই চ্যানেলে জানো না, ওই চ্যানেলে সবাই জানে ঘোড়ামুখীকে নিয়ে। তো যাই হোক, নাটকের ভিডিও এখন চলবে পরপর পরপর, সোমা ওয়ার্ল্ডের চ্যানেলে এখন নাটকের ভিডিওই চলবে। তো যেটা বলতে বলতে আমি সরে যাচ্ছি। আর তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে স্বাগত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এখন যে পরিস্থিতি চলেছে, কে কদিন বাঁচবে তার নাই ঠিক। তো ফার্স্টে একটা কথা বলি, আমাকে যে কমেন্ট করেছে তোর রান্নাঘরে তো কি একটা টাইলসও বসাসনি, আর একটা অর্ধেক মানে ভাঙা টাইলস গ্যাসের কাছে রেখে দিয়ে বারবার মুছে দেখাচ্ছিস। প্রথম কথা বলি, আমি কোয়ার্টারে থাকি, আর এই কোয়ার্টারটা আমার চিরস্থায়ী নয়, ঠিক আছে? আমার যখন সময় হবে আবার এই কোয়ার্টার ছেড়ে হয়তো আমি অন্য কোয়ার্টারেও যেতে হবে, ঠিক আছে? এই কথা আমি তোমাদেরকে এটাকে জানিয়ে দিচ্ছি। আমি প্রয়োজন মনে করি না আমার সব কিছু তোমাদের সাথে শেয়ার করার, আজ পর্যন্ত আমি করিও না। এই যে আমার যে বর্ধমানের ফ্ল্যাট আছে, আমি কোনোদিন বলেছি এই আকাশে দুনিয়া দাদাভাই আমার সাথে ফ্ল্যাটে দেখা করেছিল, মানে ওনার বাড়ির খুব কাছেই, পায়ে হেঁটে 5 মিনিট, ঠিক আছে? তো যাই হোক, তো সেখানে উনি আমাকে দেখা করেছিল বলে লাইভে এসে কমেন্টে লিখেছিল, তাই ওটা পড়েছি, তাই তোমরা জানতে পেরেছো যে আমার বর্ধমানের ফ্ল্যাট আছে। তাছাড়া কি তোমরা কেউ জানতে আমার বর্ধমানের ফ্ল্যাট আছে? জানতে না। আমি কোনোদিন সব করেছি না, করিনি। আমার যে বাড়ি, যখন আমি যাই কলকাতা, আর যে আমার একটা নিজের বাড়ি আছে, সেখানে আমার বাড়িতে বসে আমি ভিডিও করি, তোমরা দেখতে পাও, কিন্তু আমার বাড়িতে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাই না, ওটা আমার নিজের বাড়ি। আমি তোমাদেরকে যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে আমি দেখাই। দেখাই বলতে এই দেখো আমার বাড়ি এসেছি সেটা নয়, আমি ভিডিও করি, ভিডিওর ব্যাকগ্রাউন্ডের মধ্যে তোমরা দেখতে পাও। তো এই যে কোয়ার্টারে রান্নাঘরের, এই যে তোমরা বলো আমাকে আমার বন্ধুরা, আচ্ছা কোয়ার্টারে কেন আমি রান্নাঘরে আমি কেন করতে যাব, টাকা খরচা আমি কেন করতে যাবো? এই কোয়ার্টারটা কি আমার না আমার চিরস্থায়ী? নিশ্চয়ই আমার চিরস্থায়ী নয়। তাই আমি কোয়ার্টারটাতে টাইলসও বসাবো না, আমার যেমন আছে আমি তেমনই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, তাই না? আজকে আমার এই কোয়ার্টার, অন্যদিন অন্য কোয়ার্টার, তাই আমার এরকমই চলবে। আর আমার বাড়িতে তোমরা, যেটা আমার বাড়ি আছে, তোমরা সবাই দেখেছো, আমার রান্নাঘরও দেখেছো, টাইলস আছে, টাইলস বসানো আছে, তোমরা দেখেছো, সেটা না দেখা নয় কিন্তু। তাহলে এই কমেন্টটা আমাকে করো না, এই যে তুমি বলেছো যে অমঙ্গলার পেছনে লেগে লেগে কি টাইলস বসাবি, ওই জন্য কি টাইলস বসাতে পারছিস না, ভাঙা টাইলসটা নিয়ে সোয়াপ করছিস কেন, কি ভিখারির বাচ্চা তুই? এই কথাটা যে বলেছো আমার গায়ে লাগেনি, কিন্তু এই কথাটা আমি তাদেরকে এইটুকু জানিয়ে দিচ্ছি যে না, আমার অলরেডি রান্নাঘরে টাইলস বসানো আছে 2006 সাল থেকেই। আর কিছু বলবে? 2006 সাল থেকেই, ঠিক আছে? তাই আর নতুন করে আমার টাইলস বসাতে হবে না, কিন্তু বাড়িতে তো থাকি না, আমাদেরকে থাকতে হয় এরকমই, বুঝেছো? তাই নিজের কোয়ার্টারও নয়, তাই নিজের কোয়ার্টারও আমি টাইলস বসাইনি, ঠিক আছে? অমঙ্গলার পেছনে লেগে আমাকে টাইলস বসাতে হবে না গো, আমার টাইলস 2006 সাল থেকে বসানো আছে, ঠিক আছে?
আমার বাথরুমের ভিডিওটা তোমরা যদি আমাদের মানে আমার বাথরুমের টাইলস দেখো তাহলে তো তাতেই অবাক হয়ে যাবে, আমার বাড়ির বাথরুমের টাইলস, ঠিক আছে? পারলে একটা শর্ট ভিডিও আমি করেছিলাম, সেটা না আমি এখানে আজকে দিয়ে দেবো। আজকে আমি এই ভিডিওটা ছাড়ার পরে আমি লাইভে আসবো, লাইভে আসার পরে আমার বাথরুমের টাইলস দেখবে, অবাক হয়ে যাবে। আমি জানো তো একটা জিনিস বরাবরই পছন্দ করি না, শো অফ করতে পছন্দ করি না, দেখাতে পছন্দ করি না। আমার কি আছে না আছে আমি কেন বলবো? যারা হাবাতা ঘরের মেয়ে ছেলে, যারা বাপের জন্মে দেখেনি, তারাই এখানে এসে এই দেখো আমার হয়েছে হাবাতা ঘরের মেয়ে ছেলে তো অমঙ্গলা, হা ঘরের বিটি। আমি তো আর হা ঘরের বিটি নই, ঠিক আছে? হা ঘরের বিটি মানে যে গরিব তা না, গরিবরাও মানুষ। হা ঘরের বিটি মানে কি বলতো? বাপের জন্মে তারা দেখেইনি কিছু, একটা থালা অবধি দেখেনি, লোকের দেখে হিংসা করে, তাদেরকে বলে হাবাতে ঘরের মেয়ে। আমি হাবাতে ঘরের মেয়ে নয়। আমার ব্যাকগ্রাউন্ডটা তোমরা যদি একটু মাঝে মাঝে দেখবে, আমি দেখাই না, হয়তো ভিডিওর মধ্যে ফুটে ওঠে, সেখানেই বুঝতে পারবে। মানুষের ব্যাকগ্রাউন্ড দেখিয়ে বসে আমি পছন্দ করি না। আমি যেখানে যেমন আমি সেখানে তেমনই ভিডিও করতে পছন্দ করি। আমি একটা অতীব সাধারণ মেয়ে, তাই সাধারণ মানুষের মতোই আমি থাকতে পছন্দ করি। আমি সবার সাথে মিশে চলতে পছন্দ করি, আমি অহংকারী হতে পারি না, ঠিক আছে? ঠিক আছে, আমি যেমন, আমি সেজে থাকলেও তোমাদের সামনে আসি, আমি নর্মাল অবস্থাতে থাকলেও আমি তোমাদের সামনে আসি না। আমাকে সেজে আসতে হবে, আমাকে বোঝাতে হবে আমি বড়লোক বাড়ির বউ, আমি বড়লোক বাড়ির মেয়ে, আমাকে গয়নাগাটি পরে আসতে হবে না গো। আমি যেমন যখন যেমন থাকি আমি তখন তেমন তোমাদের সামনে আসি, ঠিক আছে? আমি জানি ভগবান জানে আমার কি আছে না আছে, আমি কেন সব করবো? আর আমি কি সেগুলো অর্জন করেছি? না, ভগবান দিয়েছে, ভগবানের দেওয়া জিনিস, তাই অহংকার করে কোনো লাভ নেই। আমি এসেছি একা, যাব একা। কারণ এসেছি তো খালি, অঙ্গে পোশাকও ছিল না, তাই না? তাই যখন যাব, চিতাতে উঠাবে যখন, তখন অঙ্গে পোশাকও থাকবে না, সবটা খুলে নেওয়া হবে। তাই অহংকার আমি করি না, এটা আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। আমার ফ্ল্যাট আছে, আমি সেটাও আজ পর্যন্ত কেউ জানতো না, আকাশের দুনিয়া দাদাভাই যদি কমেন্ট না করতো, এটাই হলো ব্যাপার। আর সবসময় সেজে গুজে এসেই বসতে হবে, আমি বড়লোক বাড়ির মেয়ে, আমি বড়লোক বাড়ির বউ, আমি এটাকে নিজে মনে করি না, প্রয়োজন মনে করি না। যেমন অমঙ্গলা হাবাতে ঘরের মহিলা, ঠিক আছে? আমি তার হাবাতে ঘরের মহিলা নই। আর একটা কথা, নাইটি পরা নিয়ে একটা কথা হয়েছে, তুই তো নাইটি পরে ভিডিও করতে চলে আসিস, অমঙ্গলার দেখে তোর জ্বলন হয়, অমঙ্গলার কাছে দুটো শাড়ি নিস, তোর তো শাড়ি জোটে না, তাই বুঝি? তাহলে এই কথাটা আমিও বলি, অমঙ্গলা যখন বাড়িতে পুজো করতো, টিনের দরজা ছিল, ঠিক আছে, কিছু ছিল না, তখন অমঙ্গলা গোলগলা নাইটি পরে চলে আসতো। নাইটিগুলো ময়লা চিকুটি, একটু নিচে ভিডিওটা একটু দেখো। তাহলে অমঙ্গলার সাথে আমাকে কি করে তুলনা করছো? নাইটি পরলেই যে তাদের হাবাতে ঘরের মেয়ে, তারা ভিখারির বাচ্চা, নাইটি তো সবাই পরে, নাইটি তো সবাই পরে, বড়লোক কি গরিব কি, তাই না? তাহলে নাইটি যারাই পরে তারাই কি হাবাতে ঘরের মেয়ে? হ্যাঁ, হাসিও লাগছে, সত্যি বলছি, হাসিও লাগছে। আর হাবাতে ঘরের মেয়ে, হা ঘরের বিটি অমঙ্গলাকে কেন বলি? তোমরা হয়তো শুরুর লাইভগুলো দেখোনি, আমাকে সবসময় বলতো তুই তো ভিখারির বাচ্চা, তোর তো কিছু জোটে না, ঠিক আছে? ওই জন্য ওকে বলি হা ঘরের বিটি। আর ওর শাশুড়ি আমাকে এই কথাটা বলতে বলেছে। ইয়েস, আরও একটা কথা, আমার বাবা আমাকে যথেষ্ট দিয়েছে, আমাকে লোকের কাছ থেকে খাট চেয়ে খাটে শুতে হয় না, লোকের কাছ থেকে গয়না নিয়ে আমাকে গয়না পরতে হয় না, লোকের কাছ থেকে শাড়ি নিয়ে আমাকে শাড়ি পরতে হয় না। আমি গিফট নেওয়া পছন্দ করি না, আমি গিফট দেওয়া পছন্দ করি, ঠিক আছে? আমি গিফট নেওয়া পছন্দ করি না, আমি গিফট দেওয়া পছন্দ করি। এটা আমি আবারও দুবার রিপিট করলাম। তো অমঙ্গলা ভুল করছে, কমেন্ট নিয়ে আমি ভিডিও করি না, বাট কমেন্টের উত্তরটা আমি দিলাম। আর একজনের কমেন্ট, বাবা আমাকে বলছে তোমাকে নিয়ে একজন প্রচণ্ড লেকচার দেয় না, প্রচণ্ড ক্ষমতা, প্রচণ্ড কি, বলছে জানো না কতটা নোংরা। তো যাই হোক, আমি যেমন আমি তেমন থাকতেই পছন্দ করি, আর আমি যে পরিস্থিতিতে থাকি আমি সে পরিস্থিতিতে তোমাদের সামনে আসি। সবসময় আমাকে সেজে গুজে বসতে হবে বা মানে তোমাদেরকে দেখাতে হবে যে আমি বড়লোক বাড়ির মেয়ে না গো, বড়লোক বাড়ির বউ না গো, আমি দেখাতে পারি না, বুঝেছো? আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এখানে বসেও ভিডিও করি, আমাকে তোমরা দেখতে পাও, আমি যেখানে খুশি ভিডিও করি, আমাকে ব্যাকগ্রাউন্ডটা চকচকে করতে হবে না, না দেখাতে হবে আমি বড়লোক বাড়ির বউ, আমাকে সাজতে হবে না, না না না, আমি যে পরিস্থিতিতে থাকি, ঠিক আছে। আরেকটা কথা, আমি ফাটাতে পছন্দ করি না। যে বা যা আমাকে কমেন্টটা করেছো রান্নাঘর নিয়ে, ওই রান্নাঘরটা আমার নিজস্ব নয়, ঠিক আছে? আমার নিজস্ব বাড়িতে আমার রান্নাঘর এবং আমার বাথরুমের টাইলস দেখলেই না একদম চক্ষু চড়ক গাছে হয়ে যাবে। আর কিছু বলতে হবে? আমার বাথরুমের টাইলস দেখলেই চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আমি পছন্দ করি না। তবে একটা শর্ট ভিডিও করছিলাম, ফোন মানে আমি ওই সময় আসছিলাম, তো আমার ভাই একটা রিলস করছিল নিজে, তা করতে করতে আমার দিকে ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছে। তো লাস্টে ওর চ্যানেলে ওর ইয়েতেই আপলোড করেছিল ইনস্টাগ্রামে, ওখান থেকে আমি আবার ওরটা কেটে দিয়ে আমি আমারটা আবার ঠিক করে দিয়েছি। আবার ভাই বলছে ঠিক আছে চল তুই আরেকটা কর। ওইভাবে আমি দেখাতে পছন্দ করি না, ঠিক আছে? এবং আমার পরিবার ফাটাতেও পছন্দ করি না। তো যাই হোক, একটা কথা কি জানো তো, কিছু কিছু সময় কিছু কিছু মানুষকে উত্তর দিতে হয়, সব উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না আমি। আমার লক্ষ্য, যাকে নিয়ে আমি বলতে বসেছি তার ভুলটাকে অবশ্যই সবার সামনে তুলবো এবং তার ঠিকটাকেও সবার সামনে বলবো গলা ফাটিয়ে। এটা আমি সব সময় করে থাকি, আর সেই সাহসটা স্বয়ং কৃষ্ণ কালিমা আমায় দিয়েছে, স্বয়ং কৃষ্ণ দিয়েছে। উনি ভুল করছেন, উনি মহাদেবের ত্রিশূলে পা দিয়েছে, আমি একবার না 100 বার বলবো। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, লাইভে কথা হবে, প্রচণ্ড ব্যস্ত আছি, এখন রান্না বান্না করবো, সারাদিন রান্না হয়নি, ঠিক আছে, সারাদিন রান্না হয়নি, যেখানে গেছিলাম সেখানেই খাওয়া হয়েছে। সেইভাবে বুঝতেই পারছো মানুষ অসুস্থ থাকলে সেইভাবে তো আর খাওয়া দাওয়া হয় না, তো হয়েছে, তো বাড়িতে একটু রান্না বান্না করবো। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, লাইভে আসছি কিছুক্ষণ বাদেই। আজকে একটু তাড়াতাড়ি লাইভে আসবো, কারণ আমাকে রান্না বান্না করতে হবে ওই কারণে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.